সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
প্রাণের ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর, তেহট্টের মানুষের সব কিছু, তেহট্টের ঐতিহ্য, তেহট্টের গর্ব, তেহট্টের আবেগ, তেহট্টের ভালোবাসা ভগবান শ্রী শ্রীকৃষ্ণ রায়। ভগবান শ্রী শ্রীকৃষ্ণ রায় সুসজ্জিত বিভিন্ন ধরনের যারা আয়োজন করেছে, সহযোগিতা করছে, জলদান করছে, সকলকে আমরা শ্রী শ্রী কৃষ্ণ রায় জিও মন্দিরের সেবা সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। তেহট্টের রাজপথ ধরে হাজার হাজার মানুষ আজ আনন্দে মাতোয়ারা। তেহট্টের আকাশ বাতাস আজ মুখরিত। হাজার হাজার মানুষ তেহট্টের রাজপথে আনন্দে মাতোয়ারা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।